আপনি কি প্লাস্টিকে ভরে সবজি ফল ফ্রিজে রাখেন? এর জেরে শরীরে কী হতে পারে জানলে শিউরে উঠবেন। চলুন শুরু করা যাক তাহলে আজকের ভিডিও। আপনি কি বাজার থেকে সবজি বা ফল কিনে এনে সেগুলি প্লাস্টিকের প্যাকেটে ভরে ফ্রিজে রেখে দিন? এটা শুধুমাত্র ভারতীয়দের নয়, কম বয়সী সকলের বাড়িতে এমন অবস্থা দেখা যায়। কিন্তু জানেন কি, এর থেকে হতে পারে নানা ধরনের শারীরিক সমস্যা। কারণ সম্প্রতি এক গবেষণায় প্রকাশ হয়েছে প্লাস্টিক ব্যাগে বা প্লাস্টিকের জিনিসে কোনো জিনিস রাখা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এনপিজে সায়েন্স অফ ফুড জার্নালে প্রকাশিত এক গবেষণায় ব্যাখ্যা করা হয়েছে যে কাঁচ ও প্লাস্টিকের পাত্রে ঢাকনা বারবার খোলা হলে ও বন্ধ করলে কিভাবে এতে উপস্থিত মাইক্রোপ্লাস্টিক ও ন্যানোপ্লাস্টিক কণা নির্গত হয় এবং যা থেকে খাদ্যদ্রব্য বা পানীয় দ্রব্য দ্রবীভূত হয়। কিন্তু এখন এটাই ভাবছেন যে মাইক্রোপ্লাস্টিকটা কি? মাইক্রোপ্লাস্টিকটা হচ্ছে একটা প্লাস্টিকের কণা যা দৃশ্যমান নয়। প্লাস্টিক ভাঙলে এগুলো তৈরি হয়। কখনো কখনো এর আকার বড় হতে পারে। বিজ্ঞানীদের মতে এটি প্লাস্টিকের জিনিসপত্রেই পাওয়া যায়। আজকাল যত দিন যাচ্ছে নানা খাদ্যদ্রব্য পাওয়া যাচ্ছে প্লাস্টিকের ব্যাগে। সাম্প্রতিক এক গবেষণায় প্রকাশিত হয়েছে যা প্লাস্টিক স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে যে মাইক্রোপ্লাস্টিক এখন আমাদের খাবারকে কিভাবে দূষিত করছে, যা স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলছে। প্লাস্টিকের ব্যাগে খাবার রাখা কতটা বিপজ্জনক? ইদানিং প্রায় সব কিছুতে প্লাস্টিক ব্যবহার করা হচ্ছে, তা সে খাবার, পানীয় বা বাসনপত্র হোক না কেন। এমন পরিস্থিতিতে আমাদের খাবার, পানীয় এবং রান্নাঘরে মাইক্রোপ্লাস্টিক দ্রুত মিশে যাচ্ছে, যা আমাদের স্বাস্থ্যের উপর খুবই খারাপ প্রভাব ফেলছে। এই কণাগুলো এত ছোট যে একজন ব্যক্তি টিস্যুতে সহজে শোষিত হতে পারে এবং রক্তের মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে যেতে পারে। গবেষণায় দাবি করা হয়েছে যে পরীক্ষা করা প্যাকেটজাত খাবারে ছিয়ানব্বই পার্সেন্ট পর্যাপ্ত মাইক্রোপ্লাস্টিক পাওয়া গেছে। মাইক্রোপ্লাস্টিক এখন মানুষের রক্ত, ফুসফুস, এমনকি মস্তিষ্ক ছড়িয়ে পড়ছে। যে কেউ শুনলে অবাক হবেন, একটি গবেষণায় দেখা গেছে আশি পার্সেন্ট মানুষের রক্তে মাইক্রোপ্লাস্টিক মিলেছে। এর অর্থ হলো বেশিরভাগ মানুষ এখনই আক্রান্ত হচ্ছেন। একই সঙ্গে এর ফলে হৃদরোগের ঝুঁকিও বাড়ছে। আরেকটি গবেষণায় দেখা গেছে আটান্ন পার্সেন্ট মানুষের ধমনীতে মাইক্রোপ্লাস্টিক মিলেছে। তাই প্লাস্টিকের ব্যাগে শাকসবজি বা অন্যান্য জিনিস সংরক্ষণের পরিবর্তে অন্য পদ্ধতি কাজে লাগাতে পারেন। এর জন্য জালের ব্যাগ বা স্টিলের বাসনপত্র বা ভালো উপকরণ দিয়ে তৈরি ঝুড়ি ব্যবহার করতে পারেন। তবে সবচেয়ে ভালো হয় যদি কেউ নিজের প্রয়োজনের মতো শাকসবজি বা ফল কেনেন, আর কেনার করার সময় নিজের সঙ্গে সঙ্গে কাপড় বা জালের ব্যাগ রাখা অবশ্যই ভালো। আশা করি ভিডিওটি অনেকেরই উপকারে আসবে। আরও এরকম নিতান্তকর সুস্বাস্থ্যকর হেলথ টিপস ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।